ভাই, আপনি এই পাশে আসেন, এই পাশে আসেন, আপনি কত গাড়ি?
আপনারা দেখতে পাচ্ছেন যে টানা যে আন্দোলন, অর্থাৎ এই কোটা সংস্কারের বাতিলে যে আন্দোলন চলছে, এই আন্দোলনের যে আজ কিন্তু সারা বাংলা ব্লকেড ঘোষণা করেছে। সেই ঘোষণার পরিপ্রেক্ষিতে সকাল থেকে রাজধানীর যে তিতুমীর কলেজ রয়েছে, এই তিতুমীর কলেজের যে শিক্ষার্থী তারা কিন্তু সকাল 11টা নাগাদ কিন্তু এই মহাখালী যে ফ্লাইওভার রয়েছে এবং ফ্লাইওভারের নিচ দিয়ে মহাখালী থেকে বিমানবন্দর যে সড়ক রয়েছে সেই সড়ক সহ সকল ধরনের সড়ক কিন্তু বন্ধ করে দিয়েছে, যে কারণে কিন্তু কোনো ধরনের যানবাহন এই সড়ক দিয়ে চলাচল করতে পারছে না। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দুজন বাইক চালক, তারা কিন্তু এই তাদের অত্যন্ত মানে জরুরি প্রয়োজন হওয়ার কারণে এই সড়ক ছেড়ে কিন্তু রেল লাইনের পথ দিয়ে কিন্তু এই বাইক নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু বাইকটি রেল লাইন থেকে নিচে পড়ে গেলেন এবং তিনি বলা যেতে পারে যে বড় ধরনের একটি বিপাকেই পড়ে গেলেন।
Direct action! Direct action! Direct action! Blockade, blockade!
শুনিয়ে দাও, বৈষম্য শেষ করতে হবে। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।